সম্পূর্ণভাবে যোগ কখন হবে তোমার? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যারা বেশি ভোজন করেন বা বেশি উপবাসে থাকেন তাদের জন্য যোগ নয়। কেমন করে ধ্যান হবে বা যোগ হবে? কে যোগী?
Yuktahara viharasya, yukta cheshtasya karmasu.
যিনি পাগলের মতো কাজ করেন, বিশ্রাম নেন না, বা যিনি অলস হয়ে শুয়ে থাকেন সারা দিন, তাদের জন্য কিন্তু যোগ নয়। যারা কাজ করে এবং বিশ্রামও নেয়, একটা সমতা রাখে এই কাজ আর বিশ্রামের মধ্যে, যারা কিছু কাজ করেন, এর জন্য জানো, যখন ধ্যানের কোর্স হয় তখন শারীরিক অনুশীলন থাকে, সেখানে যোগা শরীরের ক্রিয়াকর্মের অংশ এবং কিছু সেবা ক্রিয়াকর্মও থাকে সেখানে। হুম শেষ অবধি কিছু নিয়ম আমাদের অনুসরণ করতেই হবে। আমরা আমাদের নাক দিয়ে নিঃশ্বাস নিই, মুখ দিয়ে খাই, এগুলো শারীরিক নিয়ম যেগুলো আমাদের সম্মান করে চলতে হয়। যোগ এর নিয়ম হলো সংযম, সব কিছুতে, ক্রিয়া কর্মে সংযম। বেশি ভোজন নয়, আবার কম ভোজনও নয়। যেসব মানুষ বলে আমরা একদম আহার করি না, তারা যোগ করতে পারে না, তারা ধ্যান করতে পারে না, তারা নিজের মধ্যে স্থাপিত হতে পারে না। একজন দুজন এরকম থাকবে পৃথিবীতে, তারা ব্যতিক্রমী নয়। তবে সাধারণভাবে তোমাকে সমতা রাখতেই হবে বিশ্রাম ও কাজের মধ্যে, খাদ্যাভ্যাসের মধ্যে। হুম শান্তিপূর্ণ মনে কোনো পরিস্থিতিতে না জড়িয়ে ব্রহ্মচারী হওয়া যায়। ব্রহ্মচারী মানে যার মন ক্ষুদ্র বিষয়ে থাকে না, বরং অনন্ত ব্রহ্মের চিন্তায় থাকে। সবসময় বসে যিনি চিন্তা করেন না লালসা নিয়ে, কারণ যখন তুমি ফাঁকা থাকো তখন মন লালসার দিকে ছোটে, যখন তুমি ব্যস্ত থাকো মন খুব বেশি যায় না লালসার দিকে। শপথ নাও, ব্রত নাও, মানে কিছু সময়ের জন্য আমি এটা গ্রহণ করতে চাই, বা বিরত থাকো কিছু সময়ের জন্য। এটা বলা যে আগামী দু তিন মাস, ছ মাস, দু বছর, ছ বছর, যা হোক না কেন আমি বিরত থাকব আনন্দ প্রবৃত্তি থেকে। কারণ আনন্দ মানে মন বহির্মুখে ধাবিত হয়। আমাদের উদ্দেশ্য হলো মনকে অন্তর্মুখী করা। সুতরাং মনকে অন্তর্মুখী করতে গিয়ে তুমি যদি আনন্দে আটকে যাও, তাহলে সেখানে দ্বন্দ্ব তৈরি হবে। মন কি করে অন্তর্মুখী হবে? তুমি ব্রেক দিতে চাও, কিন্তু তুমি দিচ্ছ অ্যাক্সেলেটর। তুমি গাড়িকে থামাতে চাইছো, কিন্তু যদি গ্যাস দাও এবং ব্রেক দাও তাহলে সেখানে বিরোধ হবে। যখন এগিয়ে যাবে, যখন তুমি গ্যাস দেবে তখন তুমি গ্যাস দাও, কিন্তু যখন তুমি থামবে সে সময় ব্রেককে চাপো।
এই সময় তুমি দুটো একসঙ্গে চাপতে পারো না। যখন তুমি চাইছো গাড়িটিকে থামাতে, তখন তুমি গাড়িতে গ্যাস দিতে পারো না। অতএব যখন তুমি কিছু সময়ের জন্য গভীরে যেতে চাও, এক মাস, দু মাস, এক সপ্তাহ, দু সপ্তাহ, এমনকি পাঁচ দিনও, সেই জন্য পাঁচ দিনের মৌন প্রশিক্ষণে আমরা বলি আনন্দের সব কাজ থেকে বিরত থাকতে এবং অন্তর্মুখী হতে। তারপর তুমি যা করতে চাও তা করতে পারবে এবং তুমি তোমার স্বভাবকে অনুসরণ করতে পারবে। কিন্তু যখন তুমি যোগ করতে চাও, সেই মুহূর্তে তিনি বলেন তুমি তোমার মনোযোগ আমাতে দাও,
Manas sanyamya machitto
কারণ তোমার মনে যেন একটাই চিন্তা থাকে, তুমি আমাকে মনে রেখো। তোমার মনে অনেক অনেক শব্দে তিনি বলেছেন শুধু আমাকেই কেন্দ্র করো।
machitta matparayana
এই শব্দগুলো তিনি বলেছেন, শুধু আমাকে চিন্তা করো, আমার কাজ করো, আমাতে পূর্ণ রাখো তোমার মন। কারণ যার সম্পর্কে তুমি ভাববে সেই মানুষের চেতনা বা মনোযোগ তোমার তন্ত্রে চলে আসবে। তুমি যদি বসে চিন্তা করো ভয়ঙ্কর অবস্থা নিয়ে, তবে তোমার স্নায়ুতন্ত্র তার অধীনে হয়ে যাবে। তুমি যদি খারাপ লোক সম্পর্কে চিন্তা করো, তখন তোমার তন্ত্র খারাপ লোক সম্পর্কে অনুমান করতে শুরু করবে। যে খুব শান্ত, ভালো, হাসি খুশি, প্রিয়, তার সম্পর্কে চিন্তা করলে তুমি তার মতো হবে। কারণ তোমার চিন্তা যেমন হবে, তোমার চেতনা ঠিক সেদিকেই ঘুরবে। অন্যকে কেন তোমার ঘৃণা করা উচিত নয়? কারণ যাকে তুমি ঘৃণা করবে, ধীরে ধীরে তুমি তার মতো হয়ে যাবে। এটা অন্যের জন্য নয়, তোমার নিজের জন্যই। তোমাকে অন্য কাউকে ঘৃণা করা উচিত নয়, কারণ যখন তুমি কাউকে ঘৃণা করবে তখন তুমি তাকে নিয়েই চিন্তা করতে থাকবে, তাকে নিয়েই মগ্ন থাকবে তোমার চিন্তায়, তোমার চেতনায়। হুম, এইটা নির্বাণার উপায়।
shantim nirvana parama mat samstha madhigachati.
তুমি আমাতে মনোনিবেশ করো। এখন যে ভুল করেছ তার উপর মনোনিবেশ করো না, কারণ তখন তুমি রেগে যাবে। কিন্তু তুমি যদি আমাতে মনোনিবেশ করো, তখন তুমি অর্জন করবে আত্মবিশ্বাস, পৌঁছবে শান্তিপূর্ণ স্তরে, বুঝবে আমি আছি ভিতরেই। এরপর তিনি বলেন, যে বেশি খায় বা যে একদম খায় না, যে বেশি ঘুমায় বা একেবারেই ঘুমায় না, তাদের জন্য যোগ নয়, তারা যোগে অংশগ্রহণ করতে পারে না। সুতরাং ভোজনে সমতা, কাজে সমতা, বিশ্রামে সমতা হল নিয়ম। আনমনা ক্ষুদ্র বাসনা যেগুলো তোমার মধ্যে জাগে সেগুলো ছেড়ে দাও। নিজের মনকে নিজের মধ্যে, নিজের সত্তার মধ্যে রাখো। তখন কি হবে? যখন তুমি মনকে ক্ষুদ্র ক্ষুদ্র ইচ্ছা, চিন্তা যেগুলো তোমায় বিরক্ত করছে তাদেরকে একেবারে দূরে সরিয়ে রাখবে, তখন তোমার মন শিখার মতো থাকবে, যা কিনা বায়ুর দ্বারা কেঁপে যাবে না। যেখানে বায়ু নেই, যেখানে বায়ু বইছে না, সেখানে শিখা নিশ্চল।
ঠিক সেইভাবেই তোমার মন নিশ্চল থাকবে, জ্বলবে লেজার বিমের মতো। তোমার যোগ সাধনার বলে তোমার মন লেজার বিমের মতোই হয়ে যাবে। অনেক সামর্থ্য আসবে তোমার মধ্যে, তুমি হয়ে উঠবে অনেক শক্তিশালী। সর্বোচ্চ আনন্দ করার জন্য তোমার প্রয়োজন মেধা বা সামর্থ্য। যোগ তোমাকে সেই সামর্থ্য প্রদান করবে। এই স্তরে যোগী পরম সুখে থাকেন। তিনি যা করেন তা সবকিছু উপভোগ করেন। তিনি যে স্তরে থাকেন সেটা ভালোবাসেন। আত্মার পরম সুখে তিনি মত্ত থাকেন, কারণ আত্মার প্রকৃতি হলো আনন্দ। তিনি আনন্দের উৎসের সঙ্গে, সুখের উৎসের সঙ্গে গভীরভাবে যুক্ত থাকেন। কোনো কিছুই মূল্য ছাড়া হয় না। আনন্দের উৎসকে অর্জন করতে গেলে তোমাকে কিছু মূল্য দিতে হবে, তোমাকে কিছু শ্রম করতে হবে। এই শ্রমকেই তিনি বলছেন সংযম, সমতা। এবং এই ক্ষুদ্র ক্ষুদ্র বাসনা সংযমের মাধ্যমে বৃহৎ বাসনাকে অর্জন করতে হবে। অল্পবয়সীরা বা অল্প বয়সী প্রাপ্তবয়স্ক মানুষ সবাইকেই স্কুলে কলেজে যেতে হয়েছে। যখন তুমি স্কুল কলেজে পড়েছ তখন সেটা ছিল খুবই কঠিন সময়, তাই নয় কি? খুবই বোরিং ছিল সেই ইতিহাস বই পড়া, জিওলজি, অঙ্ক, ট্রিগোনোমেট্রি। মনে করো তুমি ঠিক করেছো তুমি পড়তে চাও না এবং চাও ভালো সময় ওয়ান্ডারল্যান্ডে, ফান পার্কে কাটাতে। ফান পার্ক কিছু সময়ের জন্য ভালো। ধরো তুমি ঠিক করলে তুমি স্কুলে যাবে না, পড়াশোনা করবে না, কষ্ট করে গিয়ে পাঁচ ঘন্টা থেকে আট ঘন্টা প্রতিদিন বসবে না স্কুলে, তাহলে তুমি কি করবে? তোমার ছাত্র জীবন কোনো আনন্দের জীবন নয়। এখানে সবকিছু আরামের নয়, কষ্ট আছে, তাই নয় কি? এই কষ্টগুলোই পরে তোমাকে আরাম দেবে, তাই নয় কি? মেডিকেল কলেজে গিয়ে দিনরাত মুখস্থ করা, মনে রাখা সমস্ত বই, এ কোনো সহজ রসিকতা নয়। এটা করতে তুমি আনন্দ পাও তা মোটেই নয়। সুতরাং ছাত্রজীবন কষ্টের। যোগ হলো ছাত্র জীবনের মতো, যখন তুমি তা শুরু করবে। তাই বলে তোমাকে পেরেকের উপর দাঁড়াতে হবে না, বা মাথা মুন্ডন করতে হবে না, বা উপবাসে থাকতে হবে না সারা জীবন যোগী হওয়ার জন্য। যোগী হওয়ার জন্য এগুলো সব ভ্রান্ত ধারণা। এটা বলা হয় ছেড়ে দাও ক্ষুদ্র বাসনাগুলোকে।
Nispruha Sarvakamebhya.
ছোট ক্ষোভগুলোতে উদাসীন হয়ে যাও, ছেড়ে দাও ছোট ক্ষোভগুলোকে।
Nisprihaha sarvakamebhyo yukta ityuchyate tada.
ক্ষুদ্র বাসনা আসে এবং বিরক্ত করে তোমায়, সেটা তোমার বা অন্য কারোরই হতে পারে। তিন ধরনের ইচ্ছা আছে। একটা হলো সেই কাজ যেটা তুমি করো তোমার গভীরের লালসা থেকে। অন্যটা হলো তোমার ইচ্ছা নেই কিন্তু অন্যের ইচ্ছে তোমাকে বাধ্য করছে। কতজন এটা অনুভব করছে, অন্য একজন কিছু চাইছে এবং তাদের চাওয়া তোমাকে আলোড়িত করছে। তুমি চুপ থাকতে পারো না, চুপ থাকা সম্ভব না, তোমাকে কাজটি করতেই হবে। এরপর আসে তৃতীয় ধরন, যা কিনা তোমার নয় বা অন্য কারণ নয়, কিন্তু সময় তোমাকে কিছু কাজ করায় অথবা কিছু অতীত কর্ম তোমাকে আবেগপ্রবণ করে। কিন্তু তুমি যখন যোগী তখন এসব কিছু থাকে তোমার অধীনে, তুমি অতিক্রম করে যাবে সব। এটাই নির্বাণা, এটাই মুক্তি, কর্ম থেকে মুক্তি। তারপর কি হয়?
Sukham atyantikam yattad buddhi grahyamatindrayam.
অপরিমেয় আনন্দ নেমে আসে তোমার জীবনে, যা কিনা ইন্দ্রিয়কে অতিক্রম করে যায়, কিন্তু তোমার বুদ্ধি তাকে উপলব্ধি করে। অনেক আনন্দ, অনেক সুখ, অনেক খুশি নেমে আসে তোমার জীবনে।